নমস্কার সুপ্রিয় দর্শক, বাংলার মাটি সোনার মতো, আর এই সোনার মাটিতে সোনার ফসল হচ্ছে পাট। এই পাটের উপর ভরসা করে আমাদের রাজ্যে অসংখ্য পরিবার তাদের আশার আলো দেখেন। কিন্তু বাজারে এখন বড় প্রশ্ন, কোথায় কত দামে পাট বিক্রি হচ্ছে, সোনালী পাটের দাম কেমন এবং নিম্নমানের পাটের দামই বা কত চলছে, আর সামনে কি দাম আরও বাড়বে নাকি কমবে, কোন কোন জেলায় কত টাকা দাম চলছে, আজকের ভিডিওতে আমরা সেই পুরো চিত্রটাই তুলে ধরব একেবারে জেলার ভিত্তিতে। আপনি যদি নিয়মিত পাটের বাজারদর জানতে চান তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমরা নিয়মিত জেলাভিত্তিক পাটের দামের আপডেট দিয়ে থাকি। বন্ধুরা, আসুন এবার আমরা দেখে নিই জেলাভিত্তিক পাটের দাম কত রয়েছে আজকের দিনে। আজ নদিয়া জেলায় ফাইন কোয়ালিটির পাটের দাম রয়েছে আট হাজার টাকা থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা কুইন্টাল প্রতি এবং মিডিয়াম কোয়ালিটি পাটের দাম রয়েছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে আট হাজার নয়শো টাকা এবং নিম্নমান অর্থাৎ লো কোয়ালিটি পাটের দাম চলছে আজকের বাজার দরে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এবার আসি হুগলি জেলায়। আজ হুগলি জেলায় সবচেয়ে ভালো অর্থাৎ উন্নত কোয়ালিটি পাটের দাম রয়েছে আট হাজার টাকা থেকে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টালে এবং মিডিয়াম কোয়ালিটি পাটের দাম রয়েছে সাত হাজার ছয়শো টাকা থেকে সাত হাজার নয়শো টাকার মধ্যে। আর হুগলি জেলার লো কোয়ালিটি পাটের দাম রয়েছে কুইন্টাল প্রতি সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকা। বর্ধমান জেলায় পাটের দাম রয়েছে কুইন্টাল প্রতি ফাইন কোয়ালিটি হিসাবে সাত হাজার নয়শো টাকা থেকে আট হাজার দুইশো টাকা। মিডিয়াম কোয়ালিটির দাম রয়েছে সাত হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার সাতশো টাকা। আর সেখানে লো কোয়ালিটি পাটের দাম রয়েছে অর্থাৎ বর্ধমান জেলায় সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা থেকে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলায় ফাইন কোয়ালিটি পাটের দাম রয়েছে আট হাজার একশো টাকা থেকে আট হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল। সেখানে মিডিয়াম কোয়ালিটি পাটের দাম রয়েছে আট হাজার একশো পঞ্চাশ টাকা থেকে আট হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আর সবচেয়ে নিম্নমানের কোয়ালিটির পাটের দাম রয়েছে আজ মুর্শিদাবাদ জেলায় সাত হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার ছয়শো টাকা। মালদা জেলায় ফাইন কোয়ালিটি পাটের দাম রয়েছে আট হাজার দুইশো টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা। আর মিডিয়াম কোয়ালিটি পাটের দাম রয়েছে আট হাজার টাকা থেকে আট হাজার তিনশো টাকা। সেখানে লো কোয়ালিটি পাটের দাম রয়েছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত। ও সর্বশেষ উত্তর দিনাজপুর আজ ফাইন কোয়ালিটির পাটের দাম দেখা যাচ্ছে সাত হাজার আটশো টাকা থেকে আট হাজার একশো টাকা। মিডিয়াম কোয়ালিটির দাম দেখা যাচ্ছে সাত হাজার সাতশো টাকা থেকে সাত হাজার নয়শো টাকা এবং সেখানে লো কোয়ালিটির পাটের দাম লক্ষ্য করা যাচ্ছে সাত হাজার চারশো টাকা থেকে সাত হাজার ছয়শো টাকা। ফাইন কোয়ালিটির পাট সব জেলায় প্রায় আট হাজার টাকার মধ্যে ঘোরাফেরা করছে। মিডিয়াম কোয়ালিটি পাট প্রায় সব জায়গায় সাত হাজার আটশো টাকার মধ্যে ঘোরাফেরা করছে। আর লো কোয়ালিটি পাট প্রায় সাড়ে সাত হাজার টাকার কাছাকাছি সীমাবদ্ধ রয়েছে। আপনারা যদি ফাইন কোয়ালিটির পাট তৈরি করতে পারেন তাহলে আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে বেশি পাবেন। এবার পশ্চিমবঙ্গের বাজারে পাটের দাম একটু চড়া হয়েছে। এর মূল কারণগুলি হলো অতিরিক্ত বৃষ্টি ও অতিরিক্ত রোদ। পাট সহ্য করতে পারে না, সে কারণে অনেক পাট নষ্ট হয়ে গেছে এবং গুণমানও অনেক কমে গেছে। তার ওই পাশাপাশি ফাইন কোয়ালিটির পাট ইউরোপের বিভিন্ন জায়গায় টেক্সটাইল ব্যবসায় ব্যবহৃত হচ্ছে, যার চাহিদা এখন আকাশ ছোঁয়া।
এই সমস্ত কারণ এবং আরও দু একটি কারণ মিলে পাটের দাম এখন অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যা পাট ব্যবসায়ীদের জন্য ও পাট চাষিদের জন্য বিরাট বড় সুখবর। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে এর দাম আরও বাড়তে পারে। কুইন্টাল প্রতি ফাইন কোয়ালিটি পাটের দাম উঠতে পারে নয় হাজার টাকার কাছাকাছি এবং সেখানে মিডিয়াম কোয়ালিটি পাটের দাম উঠতে পারে সাত হাজার আটশো বা আট হাজার টাকার উপরে থাকতে পারে এবং লোয়ার কোয়ালিটি পাটের দাম থাকতে পারে সাত হাজার টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে। অর্থাৎ এখন আপনাদের লক্ষ্য হওয়া উচিত ফাইন কোয়ালিটি অর্থাৎ সবচেয়ে উন্নত মানের পাট প্রস্তুত রাখা, যাতে আপনার লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আগামী বছরগুলিতে পাটের দাম আরও বাড়তে পারে, কারণ বিভিন্ন দেশে প্লাস্টিকের বিকল্প হিসাবে পাটের ব্যবহার শুরু করেছেন। আর পাটের একটি বৃহত্তম উৎপাদক রাষ্ট্র হলো ভারতবর্ষ, যার ফলে আগামী বছরগুলিতে ভারতে পাটের দাম আরও বাড়তে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে বোঝাই যাচ্ছে ফাইন কোয়ালিটির পাটই সবচেয়ে বেশি লাভ এনে দিতে পারে বাজারে। অন্য পাটগুলোতেও লাভ থাকলেও তা কিছুটা কম। বন্ধুরা, আপনার জেলায় পাটের দাম কেমন পাচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিয়মিত পাটের দাম জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কোনোভাবেই আপনার সাহায্য এসে থাকলে একটু লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।